আমরা এখন যাচ্ছি উদয়পুর সি বিচ। এটা উদয়পুর সি বিচের ঢোকার পথ। অত্যন্ত ভালো একটা স্পট। দীঘা ঘুরতে এসে উদয়পুর সি বিচ যদি না দেখা যায় তাহলে অনেক কিছু মিস থেকে যাবে। এখন আমরা উদয়পুর সি বিচের ভিউটা নেব খুব কাছে থেকে।
ওরা কই? ওরা ওদেরকে খুঁজে ফোন করেন না হলে।
এটা নামার সিঁড়ি, এখান দিয়ে নেমে যেতে হচ্ছে নিচে। আমার সব ছাত্ররা আসছে। এখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যাচ্ছে। এখানকার যে মোটর সাইকেল, সে মোটর সাইকেলগুলো ভাড়া করে নিয়ে যাওয়া যায়। খুব সুন্দর একটা জায়গা উদয়পুর সি বিচ। পর্যটকদের কাছে খুব আকর্ষণীয় একটা জায়গা। শুধু সমুদ্র, সমুদ্রের মাঝে আবার চর পড়ে গেছে, ওই পাশে আবার সমুদ্রের জল, কাছে থাকা নৌকা, এটা আর চলাচল করতে পারে না, ভেঙে গেছে।
তুমি আম মাখা খাবে না।
ছাত্ররা বাজার করছে সব, যার যা প্রয়োজন বাড়িতে, কারো বোন কারো আত্মীয় আছে তাদের জন্য সব বাজার।